হ্যাঁ,
থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল? কই তাল চিরতেছিল?
আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা, এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
কেন তাহলে পুলিশ নিল কাজ? You guys are love to playing games with us.
দেখেন আপনারা না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
আপনারা তাই করছেন। তাই
Bangladesh সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও।
আপনারা তাকে থানায় নিয়ে আসছেন। থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও, আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে দশ মিনিট দিবে মারার জন্য, তাই তো?
দশটা মেয়েকে মাত্র, যার মধ্যে চারটাই ওর রেপের ভিকটিম।
আচ্ছা, দশটা মেয়ে, আচ্ছা এখন দশটা মেয়ে তাকে দশ মিনিটের জন্য মারবে, এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিচ্ছে, ঠিক আছে?
ইয়েস,
এখন আমি আপনাদের বলি, বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা, মারামারি, আগুন, অরাজকতা সকল কিছুর জন্য
ওয়েট ওয়েট ওয়েট, সেনাবাহিনীকে শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে দাও।
let me finish. আচ্ছা, থানার প্রোটেকশনের জন্য আমরা deployed. If you don't know please যেখান থেকে জানার কথা, হ্যাঁ বলেন।
ওকে, তাইলে এবার আমি বলি, ওয়েট ওয়েট, আমরা জানি থানাও বাংলাদেশ আর্মির, বাংলাদেশ আর্মি প্রথম চার ঘন্টা কই ছিল?
হ্যাঁ
কই তাল চিরতেছিল?
আচ্ছা শুনেন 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 শুনেন, আচ্ছা কথাটা বলতে দেন।
কেন তাহলে পুলিশ নিল কাজ? বলেন, প্রথম পাঁচ ঘন্টা আসেন নাই কেন?
এখন আপনারা, আচ্ছা শুনেন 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 শুনেন, আমরা কারো তদারকিতে আসি নাই।
রেপিস্টের ফোনে তদারকিতে আসছেন, এটা স্বীকার করেন। আপনারা রেপিস্ট সেভ করতে আসছেন।
শুনেন, আমরা কোনো রেপিস্ট সেভ করতে আসি নাই।
আপনি পার্সোনালি আমাকে বলছেন যে আমরা এগুলো যাতে না করি।
আমরা শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে।
You said this to me. আমি নিজে রাজ সাক্ষী আপনার কথার।
আপনি, আমি কি বলছি এটা আপনাকে বুঝতে হবে, প্লিজ আপনি কথাটা শুনেন আগে। কি করছি, আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে, সব কিছু হবে, সে রেপিস্ট, আমি সব মানলাম, ঠিক আছে, ওকে। বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন, এটা সম্ভব না, এটা পুলিশ বললেও সম্ভব না।
ওয়েট ওয়েট ওয়েট, তাহলে এবার আমি একটু বলি। প্রথমত এই থানায়, এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না, কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলাবাগান থানার।
আচ্ছা
ওয়েট, পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই, পুলিশের সাথে আমাদের কোনো কাজবাজ নাই, আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে নিয়ে যাব, ওখানে যা হবার হবে। তখন পুলিশ বললো যে না, এটা করিয়েন না, ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে।
পুলিশ অর্থদণ্ড দিয়ে নেগোশিয়েট করতে চাইছে।
পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন। আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই, পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান।
মানে টাকা দিয়ে মেয়েকে
প্লিজ শুনেন,
গেল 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 পুলিশের কাহিনী। এবার সাড়ে চার ঘন্টা পর বাংলাদেশ আর্মি উদয়িত হলো, হইয়া সে স্টেটমেন্ট নেয়, সে ক্রাইমের লোকে কথা বলে। কেন এগুলো তো আর্মির কাজ না, এগুলো পুলিশের কাজ বলে পুলিশের কাছে আসছি। যদি আর্মির কাজ হতো আর্মি কেন শুরু থেকে ছিল না? কেন পাঁচ ঘন্টা পরে গেল?
আচ্ছা আচ্ছা বলেন Please বলেন।
এবং wait, it's my turn now.
এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন, আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই, আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই। আবার বললো আপনারা এটা করছেন, ওদের এখন ছেড়ে দেন। আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ, আপনারা যে প্রপোজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিস্টকে মারার হাত থেকে বাঁচাইতে, সেই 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 বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন। আপনি এটা বলেছেন কিনা?
অবশ্যই হ্যাঁ,
আপনি বলেছেন। আপনি আমাকে বলেছেন তার তার স্টেটমেন্ট তো হয়ে গেছে, এখন আর ভিডিও করার কি দরকার? You said this to me, you said this to me.
আমি তাকে বলছি শুনেন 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 কথাটা শুনেন, আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন, ঠিক আছে? এখন হ্যাঁ, আমি না বলি নাই, আমি বলছি যে তার স্টেটমেন্ট শুনেন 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 আমি আপনি আমার কথা শুনেন।
আপনি বলছেন না। আমার ঘরের ছেলেরা কই?
আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে, আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন, আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান, ঠিক আছে? তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না, তাকে আপনারা গায়ে হাত দিবেন, তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন, ভিডিও স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না, বারবার বলতেছেন, এটা কারেকশন করে বলেন।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল জারি থাক, পুলিশের থাক, আপনাদের থাক, we can not let it happen. আপনারা তাদের গায়ে হাত তুলতে, তার গায়ে, সে রেপিস্ট হোক, তার জন্য আপনি তার গায়ে বা আপনারা দশজন মেয়ে তার গায়ে হাত তুলতে পারেন না।
এই এক মিনিট, এক মিনিট,
আহা প্লিজ, আমি কি আপনার শুনেন শুনেন উল্টাপাল্টা কথা বলেন না, শুনেন, হ্যাঁ শুনেন শুনেন, না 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 শুনেন, আপনারা আপনারা তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসছেন, নিয়ে এসে বললেন যে পুলিশকে, পুলিশ তখন আপনাদের বললো যে দশজন আপনারা মিলে মারবেন, এটা কোনোভাবেই লজিক্যাল না, পুলিশ বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না, আপনারা বললেও লজিক্যাল না।
আমরা উল্টাপাল্টা না, আমরা আপনাদের কথা উল্টাপাল্টা বলতেছি। হুম, তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলে বুঝ দিল? তাইলে এই কথা বলে বুঝ দিল কেন আর আপনি আসলেন কেন?
আচ্ছা শুনেন শুনেন, আমি আসছি, তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি, বুঝতে পারছেন? আমার কথা আমার কথাটা শুনেন, আচ্ছা শুনেন শুনেন শুনেন
শুনতেছেন? ওয়েট, সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন।
শুনেন শুনেন,
একে তো একটা রেপিস্টকে ঠেকাইতে আসছে, দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে we can not do this. এই তারা যদি এরকম you can not do দিসে থাকতো তাইলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে? তারা বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না।
আপনি থাকাকালীন এটা আমরা দিতে পারবো না। হ্যাঁ
তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না।
আচ্ছা, এবার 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 আমি বলি শুনেন, আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই, আপনারা থানায় আসছেন, আপনারা থানার শুনেন, না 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 এত মানে এত ইজি না, যা বললেন করে ফেললেন, it's not like that.
এখন আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে নিয়ে যাবো। তাই
মানে আপনারা থানায় নিয়ে আসছেন, now you have to trust on police. এবং পুলিশের পুলিশের শুনেন, এখন পুলিশের পুলিশ স্টেশনের এইখানে দায়িত্বে আমরা আছি এবং আমরা না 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 আমরা কোনো গেম খেলছি না।
আমরা আপনাকে আপনারা সবাই you guys are love to playing games with us.
দেখেন আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন, এখন পুলিশকে এসে যদি বলেন যে আপনারাই মারবেন, পুলিশকে এসে যদি বলেন আপনারাই মারবেন,
আপনারা তাই করছেন। আরে কমপ্লেইন তো আমার এই থানার না, আমি তো পুলিশকে বলছি কমপ্লেইন। ওয়েট, দাঁড়ান
সিথি, আমি কথা বলতে চাচ্ছি,
তাহলে কি এটা হলো?
দাঁড়ান এক মিনিট এক মিনিট
হলো বলেন,
আমি কথা বলতে চাই, আমি
ওয়েট,
এটা বললো
ভিকটিম, আমি কথা
দাঁড়া বাবু,
হলো বলেন।
বলতে চাই। সে রেপ কথাটা উল্লেখ করেনি, সে ক্লিয়ারলি রেপ কথাটা বলবে।
আপনি তাকে জোর করেন নাই।
সিথি দাঁড়া, সে রেপ কথাটা উল্লেখ করবে, সে রেপ করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে।
আচ্ছা শুনেন শুনেন, হ্যাঁ বলেন। অবশ্যই করবে, আপনারা তার তার থেকে স্টেটমেন্ট নেন, এটাতে আমার কোনো এ নেই। আমার একটা মাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত, এটা প্রোটেকশন না, প্লিজ বুঝতে বুঝার চেষ্টা করেন, প্রোটেকশন is something else. আপনারা আপনারা দশজন মিলে একজনকে এটা তো কেউ আপনাকে
রেপ হয়ে ক্যান্টনমেন্টের মধ্যে এই প্রোটোকল থাকলে তনু মারা যাইতো না, রেপ।
দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ যে কথাগুলো শুনতেছিলেন সেই কথাগুলো হলো, ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে পর্যায়ক্রমে সে বিভিন্ন মেয়েকে রেপ করে আসতেছিল। সে হয়তো কোনো একটা লীগের পর্যায়ে ছিল, ছাত্রলীগের নেতা ফেতা ছিল, যদিও এখানে সেটা মেনশন করা নেই। তো যাই হোক, সে এভাবে রেপ করে আসতেছিল, অনেক ভালো স্টুডেন্ট। সেই জায়গা থেকে সে এখন ধরা পড়েছে, ছাত্রদের হাতে, ছাত্রীদের হাতে ধরা পড়েছে। এখন ছাত্রীরা তাকে গণপিটুনি দিবে, গণপিটুনি দিয়ে তার একটা শিক্ষা দিবে। সেই জায়গা থেকে এখন পুলিশ এবং আর্মি তাকে তাদের তার পক্ষে হয়ে হস্তক্ষেপ করতেছে। এখন কথা হলো যে এই মেয়েরা যে দশ মিনিটের জন্য এই ছেলেটাকে চাচ্ছিল, আপনারা আইডিয়া করুন যে দশ মিনিটের জন্য যদি এই ছেলেটাকে মেয়েদের হাতে তুলে দেওয়া হয় তাহলে এই এই ছেলেটার অবস্থা কি করবে আপনি বুঝতে পারতেছেন? এটা অবশ্য একটা যৌক্তিক সিদ্ধান্ত হয়েছে যে ভাইয়া এই এই মেয়েদের হাতে ছেলেটাকে তুলে দেয় নাই। যেহেতু ঢাকা ইউনিভার্সিটি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাই এর নিজস্ব বিচার বিভাগ থাকে, সেখানে কিন্তু এর একটা বিচার করা যেত। কিন্তু এইটা যেহেতু পুলিশের কাছে গড়িয়ে গেছে, তার মানে দেশের আইন অনুযায়ী এটা একটা বিচার হবে। কিন্তু আমাদের দেশের যে আইন, যে সিস্টেম, তাতে কি আপনার মনে হয় যে এই ছেলের বিচার হবে? একদমই না। আমার পক্ষে এর কোনো বিচার হবে না। কিছু টাকা দিয়ে সে নিজেই পার পেয়ে বের হয়ে যাবে। সো গাইজ, আপনারা কি মনে হয় এবং আপনাদের কাছে এটা এই জিনিসটা কিভাবে যৌক্তিক মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট লিখতে। সো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে আমাদের চ্যানেলের সদস্য হয়ে থাকবেন। সো গাইজ, বাই, টাটা, ভালো থাকবেন, ভালো রাখবেন।